আমাকে আগে বিরিয়ানি দাও, আমার অফিসের টাইম চলে যাচ্ছে। না আমাকে আগে দাও, না না আমাকে আমাকে দাও, আমি অফিসে যাব, আমার সময় নেই, আমাকে আগে দাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই সিরিয়াল ধরো, সবাই বিরিয়ানি পাবে, সবাইকে তো একবারই দিতে পারবো না, সবাই সিরিয়াল ধরো, সবাই বিরিয়ানি পাবে, সমস্যা নাই। আমাকে আগে দাও, সিরিয়াল ধরার সময় নাই। ওই না আমাকে আগে দাও, না না আমাকে আগে দাও। ঠিক আছে ঝগড়া করো না, সবাই সিরিয়াল ধরে এসো, সবাই বিরিয়ানি পাবে। আচ্ছা আচ্ছা চলো সবাই মিলে সিরিয়াল ধরি, সবাই একসাথে বিরিয়ানি নেবো, সবার হাতে সময় নাই বেশি।
তো অনেক দিন পর ছুটি কাটিয়ে নিউ সিটিতে আসলাম একটু ঘুরতে। তো এখানে তো দেখি অনেক সুন্দর সুন্দর বিল্ডিং। আমাদের India bike driving three D শহর থেকে কত সুন্দর শহর এটা। এখানে তো এসে আমার খুব ভালো লাগতাছে। এখানে তো অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে, কিন্তু সামনে এটা কি? সামনে এত লোক কেন, ভিড় দিতেছে কেন, এখানে কি বিক্রি হচ্ছে? তো সামনে গিয়ে তো দেখি,
ওই হাল্ক সিরিয়াল ধর, আমরা বিরিয়ানির জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, তুইও সিরিয়াল ধর, না হলে বিরিয়ানি পাবি না।
কি এখান থেকে বিরিয়ানিতে আমার সিরিয়াল দিতে হবে? তোদের তো সাহস কম না, আমাকে বলতাছিস সিরিয়াল ধরতে, তোদেরকে এত সাহস কে দিল? আমি যেখানে যাই সেখানেই সর্বপ্রথম সবকিছু পেয়ে যাই, এখানে আমাকে সিরিয়াল ধরার বলার তোরা
না হাল্ক তুমি সিরিয়াল ধরো, আমরা অনেকক্ষণ ধরে এখানে বিরিয়ানি নিতে দাঁড়ায় রয়েছি, সবাই দেখতেছো না লাইন ধরে দাঁড়াইছি, তুমি লাইনে এসো, লাইনে এসে বিরিয়ানি নিয়ে যাও।
আমাকে বললি লাইনে আসতে, তোদের তো সাহস কম না। ওই তুই আমাকে বিরিয়ানি দিবি কিনা বল, দেখ তোদেরকে আমি কি করি, এখান থেকে এক একটারে মেরে তাড়িয়ে দেবো, তোদেরকে এখান থেকে বিরিয়ানি নিতে পারবি না, দেখ তোদেরকে মেরে এখান থেকে তাড়িয়ে দেবো। এই শহরে আসছিলাম আমি একটু ঘুরতে, না তোরা আমার সাথে ঝামেলা লাগায় দিলি। তো দেখ বিরিয়ানি নিবি, এই নে তোদের বিরিয়ানি, তোরা এখান থেকে একটাও বিরিয়ানি নিতে পারবি না, যা।
ওই হাল্ক তুই আমাদেরকে মারলি, এর পরিণাম কিন্তু ভালো হবে না, দেখিস আমরা দেখে নিব, তুই আমাদেরকে মারলি কেন?
আমাকে ভয় দেখাচ্ছিস, তোর তো সাহস কম না, এই নে এই নে যা, দেখবো নে তুই কি করিস, তোর কে আছে নিয়ে আস, আমার সামনে নিয়ে আয়, দেখ আমি তোদের সবাইকে মেরে দেবো। তো আমি বিরিয়ানিটি নিয়ে নিলাম, এখন আমি বাসায় চলে যাব, আজকে আর ঘুরবো না, বাসায় গিয়ে বিরিয়ানিটা খাই দিয়ে কেরম লাগে।
ফ্যাকলিন ভাই কই তুমি, বাড়িতে আসো, বের হও। কি রে কে সকাল সকাল এসে আমাকে ডাকতাছিস? তোকে তোরা আমি আসতাছি, দাঁড়া দাঁড়া আমি আসতাছি, সকাল সকাল এসে ডাকতাছিস। তো আমি একটু কম্পিউটার টিপছিলাম, হঠাৎ করে সবাই একসাথে আমার বাড়িতে কেন আসলি, কি কোনো দরকার আছে বল শুনি। ফ্যাকলিন ভাই নিউ সিটিতে আমরা সবাই গিয়েছিলাম ঘুরতে, সেখানে এক বিরিয়ানির দোকানে বিরিয়ানি কিনতে গিয়েছিলাম, কিন্তু সেখানে হাল্ক এসে আমাদেরকে মেরে তাড়িয়ে দিল এবং বিরিয়ানি কিনতে দিল না। সে অনেক রেগে আমাদেরকে মারলো, আমরা যেন তাকে সিরিয়ালের কথা বললাম, তারপরে সে আমাদেরকে মেরে ওই নিউ সিটি থেকে পাঠিয়ে দিছে। এখন কি করব? ও আচ্ছা তাই, হাল্কের এত সাহস, হালকে এত সাহস কে দিল যে আমার বন্ধুদেরকে মারলো নিউ সিটিতে গিয়ে। তো আচ্ছা তোরা সবাই বাড়িতে যা, আমি দেখতাছি ভেবে কি করা যায়।
ওফ, সেই মজা লাগলো বিরিয়ানিটা খেতে, বিরিয়ানিটা একদম সেরকম ছিল। কিন্তু এটা কি, আমার বাড়ির সামনে এত গাড়ির আওয়াজ হচ্ছে কেন, কি হচ্ছে এখানে, এত গাড়ি জাম লাগলো কিভাবে বুঝতে পারতাছি না। এই গাড়ির এত আওয়াজ কেন, আমার কানটা তো একদম পেটে যাচ্ছে।
তো ওই তোরা সামনে এখানে কি করতেছিস? গাড়ি এখানে দাঁড় করে রেখে তোরা সবাই রোডের মাঝখানে দাঁড়িয়ে রইলি কেন?
হাল ভাই, হাল ভাই, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে, তাই এইখানে এই রোডের মধ্যে এত জাম বেজে গেছে। আমি এখন কি করব? মেকানিক্সরে ফোন দিছি, মেকানিক্স আসতেছে, একটু দেরি হয়ে যাবে।
তো তোরা গাড়ি সবাই সাইড করে দাঁড়াইতে, এখানে তো একটা ঝাম বাজায় দিলে, এই গাড়ির শব্দে আমার কানটা ফেটে যাচ্ছে। তোরা এখান থেকে চলে যা, আর এত লোক কেন?
হল ভাই, ওরা আমার বন্ধু, আমার জন্য অপেক্ষা করতেছে, আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে তাই ওরাও চলে যায় না, আমার জন্য দাঁড়ায় রয়েছে।
ভালোই ভালো বললাম তোরা এখান থেকে যাবি না, তো তোদের একটা গাড়িও এখানে আস্ত থাকবে না, সব গাড়ি ভেঙে চুরমার করে দিব। তোদের একটা গাড়ি খারাপ হয়েছে তো সারা রোডে একটা জাম লাগা দিলি, তোরা তো ভালো হবি না। দেখ তোদের একটা গাড়িও আমি আস্ত রাখবো না।
না না হাল ভাই, আমাদের গাড়িটি ভেঙ্গো না, নতুন গাড়ি কিনলাম, ভেঙ্গো না, ছেড়ে দাও, আমরা এখন চলে যাবো এখান থেকে, ছেড়ে দাও।
ছেড়ে দেবো তোদেরকে তো আগে বলছি এখান থেকে ভালোই ভালো গাড়িটি নিয়ে চলে যা, আমার মাথাটা নষ্ট করে দিলি তোদের গাড়ি আওয়াজে। এটি কি? এটি দেখা যাচ্ছে নতুন গাড়ি, ম্যাক কুইন কার, একটা রোলস রয়েস। তো এই গাড়িটি আমি ভাঙবো না, তোরা এখান থেকে চলে যা, না হলে আমার হাত থেকে তোদেরকে কেউ বাঁচাতে পারবে না। এই নে, এই নে, তোদেরকে মেরে দিলাম। তো দুইটা গাড়ি দেখা যাচ্ছে, এখান থেকে আমি এমসি কুইন কারটা নিয়ে পালিয়ে যাব। একটু গাড়িটা দিয়ে ঘুরে আসি। তো গাড়িটা কিরকম চলে শুনছি এই এমসি কুইন গাড়িটা নতুন আসছে।
তো আমি সুপারম্যান পাওয়ারটা নিয়ে নিউ সিটিতে চলে আসলাম, কিন্তু এখানে তো কোথাও হালকে দেখতে পাচ্ছি না। এটা কি? এখানে দেখা যাচ্ছে অনেক গাড়ির মধ্যে আগুন জ্বলতেছে, মনে হচ্ছে এখানে হাল আসছিল। তো আমি কাউকে জিজ্ঞেস করি এখানে হাল আসছিল কিনা। এ এখানে হাল আসছিল?
হ্যাঁ সুপারম্যান ভাই, এখানে হাল কিছুক্ষণ আগে আসছিল, এসে এখানে অনেকগুলা গাড়ি ভেঙে চুরমার করে একটা এমসি কুইন কার নিয়ে ওই সামনের দিকে পালায় গেছে।
হাল তাহলে এমসি কুইন কার নিয়ে এদিকে পালাইছে না? তো আমি এদিকে দেখি তো ব্রিজের উপর দিয়ে ও এদিকে পেলে তো ওদেরকে এখানে মেরে দেবো। তো সামনে এটা কি এমসি কুইন কার? ফাইনালি সেই হালকে পেয়ে গেলাম। এই নে, তোদেরকে একটা কেউ ছাড়বো না, এই নে।
আ আমাকে ছেড়ে দাও, আ আমি যে মরে যাচ্ছি, আ সুপারম্যান আগুন জ্বালিও না, আ আমি শেষ।
হালকে এবার শেষ করে দিলাম। তো এখন এই শহরের মানুষ সবাই সুন্দর করে ভালো করে চলতে পারবে। গাইস, ভিডিওতে একটা লাইক, সাবস্ক্রাইব করে কমেন্টে বলে দাও ভিডিওটা কেমন হলো। আর তোমাদেরকে একটা সুন্দর একটা জায়গা দেখাবো, এটা হলো ডলফিন, সেই ডলফিন যেখানে অনেক মানুষ খেলা দেখতে চলে আয়। এটা সেই স্টেডিয়াম, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ডলফিনের স্টেডিয়াম। গাইস, এটা একটা দারুণ লাগতেছে। আমাদের গেমে অ্যাড হয়েছে নিউ সিটিতে, তো সেরকম লাগতেছে। এটা হচ্ছে ডলফিনের স্টেডিয়াম। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো?